আপনার পছন্দের খাবার কি? আমরা অনেকেই আছি পোলাও খেতে পছন্দ করি, অনেকেই বিরিয়ানি খেতে পছন্দ করি, আবার আমরা অনেকেই আছি খিচুড়ি খেতে পছন্দ করি। ধরুন আপনাকে আগামীকাল সকালে পোলাও দেওয়া হলো, দুপুরে পোলাও দেওয়া হলো এবং রাতেও পোলাও দেওয়া হলো। ঠিক একইভাবে দ্বিতীয় দিন দুপুরে, রাতে এই রুটিন করে যদি চলতে থাকে, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন, ব্যাপারটা কি হবে? আমি নিশ্চিত আপনি বিরক্ত হয়ে যাবেন এবং বলবেন আমাকে কয়টা ভাত দিন, ডাল ভাত। একইভাবে আমাদের চলতি পথে যে জীবনটা, আমরা যখন একই কাজ বারবার করতে থাকি তখন আমাদের মধ্যে একটা একঘেয়েমি বা বিরক্তিকর ভাব চলে আসে। আর এই বিরক্তি বা একঘেয়েমি ভাব দূর করার জন্য একটা সেরা একটা উপায় হচ্ছে ভ্রমণ। কারণ ভ্রমণ আমাদের দেয় নতুন এক্সপিরিয়েন্স, নতুন পরিবেশ এবং আলাদা একটা রিফ্রেশমেন্ট। তাই আসুন সুযোগ পেলেই ভ্রমণ করি, ভালো থাকি, ভালো রাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।